আসসালামু আলাইকুম। শীতকালে আদা চা খাওয়ার উপকারিতা জেনে নিন Tips Point এর আলোচনায়। চলুন জেনে নেওয়া যাক আদা চা খাওয়ার উপকারিতা। সারা বিশ্বের জনপ্রিয় যত পানীয় রয়েছে তার একটি হলো চা। শুধু জনপ্রিয় নয়, চা উপকারীও। অনেকেরই প্রতিদিন অন্তত এক কাপ চা না হলে চলে না। আর শীতের দিনে তো গরম চায়ের যেন তুলনাই নেই। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেন, চায়ের সাথে যদি আদা যুক্ত হয় তাহলে এর উপকারিতা বাড়ে কয়েক গুণ। কারণ আদায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা শরীরের রোগ জীবাণু ধ্বংস করে, জ্বর জ্বর ভাব, গলা ব্যথা, মাথা ব্যথা দূর করতে সাহায্য করে আদা চা। তবে রান্নার চেয়ে কাঁচা আদার পুষ্টিগুণ বেশি। শীতকালে আদা চায়ের বেশ কিছু উপকারিতা রয়েছে বলে জানান স্বাস্থ্য বিশেষজ্ঞরা। এগুলো হলো: আদা চা শ্বাসকষ্ট কমায়। শীতকালে অনেকেই শ্বাসকষ্ট দেখা দেয়। শীতজনিত শ্বাসকষ্টের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে আদাযুক্ত চা। একই সঙ্গে ফুসফুসের সমস্যা দূর করতেও এই চা বেশ কার্যকর। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শীতে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে আদা চা। নিয়মিত ও পরিমিত আদা চায় শরীরের রক্ত সঞ্চালনের গতি স্বাভাবিক রাখতে সহায়তা করে। তাছাড়া আদা চা শীতে হালকা জ্বর কাশি দূর করে, ব্যথায় কমায়। যাদের বয়সও একটু বেশি, শীতের তাদের কষ্ট হয় বেশি, শরীরে নানা জায়গায় তাদের ব্যথা দেখা দেয়। আদা দেহের পেশি ও হাড়ের ব্যথা নিরাময়ে কার্যকর ভূমিকা রাখে। এই কারণে ব্যথা হলে চায়ের সাথে সামান্য আদা খাওয়া ভালো। হজমে সহায়ক আদা চা। আদা হজমেও সহায়ক, তাই কারো হজমের সমস্যা থাকলে আদা চা তার জন্য উপকারী হতে পারে। পাকস্থলী নানার সমস্যা দূর করে আদা চা। অনেকেই বেশি পরিমাণে খাওয়ার পর অস্বস্তিতে পড়েন, এমন পরিস্থিতিতে আদা চা খুবই উপকারী। আদা চা অল্প সময়ের মধ্যেই ওই অস্বস্তি দূর করে। বমি রোধে কার্যকরী। বাসে বা ট্রেনে উঠলে অনেকের বমির ভাব হয়, এই সমস্যা দূর করতে সাহায্য করে আদা চা। তাই যাত্রার আগে এক কাপ আদা চা পান উপকারী। মানসিক চাপ কমায়। মানসিক চাপ দূর করতে সহায়তা করে আদা চা। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেন, চা পাতা ও আদার ঘ্রাণ মানসিক চাপ দূর করতে সাহায্য করে। আপনার জীবন আনন্দময় সুখী করে তুলতে আমাদের চ্যানেল Tips Point SUBSCRIBE করুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি SUBSCRIBE করুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।